এবং আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার একশো আঠাইশ এ জেড ইন্টারন্যাশনাল নতুন বছরের নতুন আরও একটি অফার নিয়ে আমরা আজকে চলে আসলাম বরাবরের মতো কিন্তু আমাদের কাছে বাই সেল এক্সচেঞ্জের তিনটা সুবিধা সেটা থাকে আপনার হাতের পুরাতন ফোন নিয়ে আসবেন সরাসরি আসলে আপনি চাইলে কিন্তু পুরাতন ফোন অথবা নতুন ফোন যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইটস টোটালি আপ টু ইউ তার পাশাপাশি কিন্তু আপনার ফোনের জন্য আপনি ভালো প্রাইস পাচ্ছেন না বেচতে চাচ্ছেন কিন্তু ভালো প্রাইস পাচ্ছেন না চলে আসেন আমাদের শপে আপনার ফোনের জন্য একটা বেস্ট প্রাইস অবশ্যই আমরা প্রোভাইড করবো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস লাগবে বক্স লাগবে অথবা আপনার যে ডকুমেন্টস আছে সেটা নিয়ে চলে আসবেন তো বরাবরের মতো আমরা কিন্তু অফার দিয়ে থাকি তো আজকে কিন্তু আমরা আবার শুরু করবো ইউজ প্রোডাক্ট দিয়ে

আর এগুলা কিন্তু একবার নতুন কন্ডিশন আপনি দেখেন একটা কোনো কিছু কিন্তু গ্যারান্টি আপনাকে দিয়ে দিব কালার তো আছে এখানে হোয়াইট আছে ব্ল্যাক আছে ব্লু আছে কালার আছে এটা হচ্ছে আপনার পিক্সেল সিক্স পিক্সেল সিক্স এর বড় সর একটা কালেকশন আমাদের কাছে আছে যারা পিঙ্ক লাভার আছে তাদের জন্য বলতে চাই পিঙ্ক কালার এই ডিভাইসটা এবং হাতে যেটা হচ্ছে গ্রিন প্রত্যেকটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন ব্ল্যাকও আছে এখানে এটা নরমালি মার্কেটে সেল হয় হচ্ছে আপনার গিয়ে আমরা আগে সেল করছি কয়েক মাস আগে যেমন ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো বাট বর্তমানে এটার আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার জি আট একশো আঠাশ জিবি পিক্সেল সিক্স হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জেনুইন ডিভাইস দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসে কালার আছে জি কালার আছে কোয়ান্টিটি আছে এখানে আপনি যে কোনো কালার চালিয়ে নিতে পারবেন তারপর পিক্সেল সেভেন পিক্সেল সেভেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ হোয়াইট কালার আছে ব্ল্যাক আছে লেমন আছে আপনি যেই কালার চান

অথবা ডিসপ্লে কার্ভ খুঁজতেছেন ভালো ক্যামেরা সহ তাদের জন্য এই প্রোডাক্টটা প্রাইস হতে পারে নতুন আজকে প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ ডিসপ্লেটা কি ভাই কত ভিডিওতে দেখ দিয়েছিলাম আজকে প্রাইস মাত্র 30500 একবার অফার প্রাইস দিয়ে দিচ্ছি জি পাশাপাশি Pixel প্রো বারো 12GB RAM একশো স্টোরেজ সেম

কোনো সমস্যা নাই আমাদের এখানে কোনো জায়গা ঢুকাই দেবেন সমস্যা নাই এরপর হচ্ছে দেখাইতে চাই এইখানে পুরো কালেকশন পুরো ফাইভ মার্ক টু কালার আছে আপনার সিলভার আছে ব্ল্যাক আছে ওয়াইন আছে

আর কি চানের কিছু দেওয়ার এই প্রোডাক্ট করে তারপরে জিমালি বার হাজার পাঁচশো আপনার ভিডিও দেখলো দু হাজার টাকা ডিসকাউন্ট দশ হাজার পঞ্চান্ন মানে যারা মূলত গেমিং

ছাপান্ন জীবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার নশো নব্বই বারো হাজার নশন্বই আট দুশো ছাপান্নপর হচ্ছে আমরা দেখবো এই পাশটা অ্যাপেলে চলে আসবে এখান দেখি সবার আগে প্লাস একশো ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে মানে ব্যাটারি চেঞ্জ কিন্তু অথেন্টিক আর কি ব্যাটারি চেঞ্জ তাহলে হুদাই ভাই ভুমবাং কথা কয়ে লাভ নাই যে আপনার কেউ ব্যাটারি অরিজিনাল এটা কখনোই হয় না সেভেন প্লাস একবার ব্যাটারি চেঞ্জ হবেই এটা বাস্তব তবে ভালো ভালো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো হাজার জি যারা মূলত ক্যামেরার জন্য যাচ্ছেন এই প্রোডাক্টগুলো ভাই এক বছর আগে অনেক দাম ছিল আঠাশ হাজার টাকা ছিল এই প্রোডাক্টগুলো এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুইশ ছাপান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নশো নব্বই ছাব্বিশ হাজার তো অনেক কম তারপর ইলেভেন একশো আঠার জিবি দুইটা আমাদের আজকে প্রাইস থাকবে হচ্ছে আপনার অফার দিয়ে দিলাম আপনাদের জন্য

যারা মূলত কমেন্ট করেন ভাই যমুন দাম কম আপনাদের কাছে দাম বেশি কেন তাদেরকে বলতে চাই আজকে টুয়েলভ প্রো যমুনার থেকে দাম কমাই দিব আইফোন প্রো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভাই আমার প্রোডাক্ট কিন্তু জেনুইন আমি বারবার বলতেছি

থ্রি ফাইভ জি এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি আপনারা কিন্তু জানেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছিল সালের মাঝামাঝি এবং শেষ দিক দিয়ে এই প্রোডাক্টের বর্তমানে প্রাইস হচ্ছে আপনার মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো যে প্রোডাক্টটা কিন্তু মোটামুটি ক্যামেরার জন্য ভালো এটা হচ্ছে এটা হচ্ছে গ্যালাক্সি এস টেন সুপারামোলের ডিসপ্লে কার্ভ ডিসপ্লে এবং ক্যামেরার জন্য ভাই যারা যারা মূলত ব্যাটারি ব্যাকআপ বুঝেন তারা নিবেন হচ্ছে ফিফটি থ্রি ফাইভ জি আর যারা মূলত ক্যামেরা ভালো পারফরমেন্স প্লাস হচ্ছে লুক সুন্দর তারা নিবেন হচ্ছে এস টেন

এবং এই টাকাটা আপনি পরবর্তী দিন ঘোরানোর সময় কম দিবেন এবং প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয় মানে বললাম আপনারা আমি এস টোয়েন্টি ওয়ান প্লাস দিলাম এস টেন সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে টাকা রিটার্ন করে নেবেন আচ্ছা তো একশো আড়াই জি প্রাইস থাকছে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট উনত্রিশ হাজার পাঁচশো দুই ছাপ্পান্ন প্রাইস থাকছে একত্রিশ হাজার পাঁচশো টোয়েন্টি ওয়ান প্লাস জি তারপর এরপর এস টোয়েন্টি টু গ্যালাক্সি এস টোয়েন্টি টু আপনারা কিন্তু জানেন যে এই প্রোডাক্ট অনেক জনপ্রিয় এবং আজকে একটা অফার থাকবে একটা অফার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে একশো আঠাশ

মার্কেট মার্কেটের পেয়ে যাবেন কিন্তু এই প্রোডাক্টগুলো না ভাই আমার প্রোডাক্ট আমি এই কারণে বুঝাই দিতে আমার রিভার্ভ প্রোডাক্ট আমি কেন আপনার বলতে যাবো এই প্রোডাক্ট একবারে জেনুইন যে প্রোডাক্ট গুলো ভালো হয় একবার রিস্ট মানুফ্যাকচারি এবং বারো জিবি একশো জিবি আজকে প্রাইস থাকবে হচ্ছে

আপনার ভিভো ভি থার্টি বক্স অফ সব সহ আছে একবার জেনুইন যারা মূলত কার্ভ ডিসপ্লে ভালো পারফরমেন্স ভালো ক্যামেরা চান এটা কিন্তু ফাইভ জি ভার্সনটা এটার প্রাইস একদম মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা একত্রিশ হাজার একত্রিশ হাজার পাঁচশো ফোনটা কিন্তু একবার জোস প্রিভাইস বক্স অফ সব কিছু হাজার পাঁচশো জি ভি থার্টি সিরিজ ভাই থার্টি সিরিজ ভি আর ভি টোয়েন্টি নাইন ডাইরেক্ট লাম্বার সিরিজ বা ডিরেক্ট লাম্বার সিরিজ কোনো ইটি না

থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার আচ্ছা দুইশো কম যার আচ্ছা আপনি এত কাস্টমারদের বকা দাদামি করেন সময় অনেক জনপ্রিয় ছিল থাকবে মাত্র 10500 10500 800 82GB বক্স রাইজ আছে হ্যাঁ কত একবার অফার দিয়ে আপনার ভিডিওতে কত মাত্র 11000 টাকা টাকা

থাকবে পাঁচশ বারো জিবি দেখে এখানে দেখেন লেখা আছে মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া ভিয়েতনামের প্রোডাক্ট আমাদের দোকান থাকবে থাকবে যদি কখনো মনে হয়